আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য গ্রুপ কোম্পানি প্রাণ গ্রুপে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ, বিভাগের নাম ইনভেন্টরি কন্ট্রোল, পদের নাম ট্রেইনি এক্সিকিউটিভ, পদ সংখ্যা দুইশো জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা চেয়েছে দুই বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় ধরনের প্রার্থী এই চাকরিটি করতে পারবেন। বয়সসীমা চেয়েছে বিশ বছর থেকে বত্রিশ বছর পর্যন্ত। কর্মস্থল দেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীগণ কোম্পানির ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আবেদনের শেষ সময় সাতাশ জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাই ও বোনেরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে আগ্রহী বা আবেদন করতে চান, তারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন এবং এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।